কি উপলক্ষে সেটা তো বল।
আনন্দবাজার।
হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ মহালয়া। আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আনন্দবাজার মেলার উদ্দেশ্যে। আনন্দবাজার মেলাটি হলো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন শারদ উৎসব পালিত হয়, ঠিক তেমনই আমাদের বিশ্ববিদ্যালয়েও মহালয়ার ঠিক 10-12 দিন আগে থেকে শুরু হয় শারদ উৎসব। এবং এই 10-12 দিন টানা প্রতিটি ভবন, পাঠভবন, শিক্ষাসত্র, কলাভবন, সঙ্গীত ভবন, ভাষা ভবন, পল্লী শিক্ষা ভবন, এমনই অন্যান্য ভবনেরও 10-12টি নাটক মঞ্চস্থ করে মহালয়ার ঠিক আগের দিন পর্যন্ত। এবং সব শেষে মহালয়ার দিন আসে আমাদের আনন্দবাজার মেলা। এখানে ছোট থেকে বড় প্রত্যেক স্টুডেন্টরা বিভিন্ন জিনিসের দোকান দেয় এবং আমাদের সাথে সাথে তারাও এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। এই দোকানগুলির কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। এখানে কেউ কিন্তু বাইরের বিকৃত জিনিস কিনে ব্যবহার করতে পারে না। প্রত্যেককে নিজের তৈরি হাতের জিনিস দোকানে রাখতে হবে এবং সেটা বিক্রি করতে হবে। আর এটা হলো আমাদের সঙ্গীত ভবনের স্টল।
এই তো এই মাত্র। বল কিছু।
হাই গাইস, শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাই। আজকে আমাদের এখানে আনন্দবাজারের প্রস্তুতি চলছে। এখন সকাল, হ্যাঁ, সকালবেলা এটা হচ্ছে আমাদের সঙ্গীত ভবনের স্টল হবে। তো এখানে সব মানে সাজানো হবে এখন। আর এবং চারিদিকে আপনারা দেখছেন দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন চারিদিকে স্টল বসানোর জন্য সব প্রিপারেশন হচ্ছে।
ডান।
দেবারতী, মিস দেবারতী, মিস দেবারতী, আমাদের সহপাঠী।
বলুন। আরে শেষ কর তাড়াতাড়ি।
দিদি কিছু বলুন প্লিজ, কিছু বলুন।
বল বল।
এক্সাইটমেন্ট কাজ করছে, সন্ধ্যায় সবাই চলে আসবে, বিকাল থেকে শুরু হয়ে যাচ্ছে, সবাই চলে আসবে। এবং প্রচুর নাচানাচি হবে। আপনারা সবাই আসুন সঙ্গীত ভবনের স্টল থেকে এসে কেনাকাটা করুন। নমস্কার।
কিছু বল। কি বলছিস? তোর বক্তব্য বল।
আমি তো টিচার্স ডে দিন এত সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিলাম, তো সেটা তো পোস্ট হলো না। এরপর আমি চার্জ করবো।
অবশ্যই পোস্ট
পার ভিডিও 1000 টাকা।
ওরে বাপরে, তুই কিছু বল।
না, আমি কিছু বলতে চাই না।
মেঘনা বিক্রি করছে, আপনারা সবাই আসুন মেঘনার দোকানে।
এই অঙ্কনা, এই অঙ্কনা,
আসবি না?
এই দাগ অনুযায়ী কোনো ছেলে পুলে আসেনি এখনো, কোনো ছেলে আসেনি।
কিছু বল।
এখন আয়।
আমি সেই 4টার সময় এসেছি।
আয়।
পাঁচিল টপকে ওখান থেকে ওই গেটটা টপকে এসেছি। আহা হা, এখনো দাঁড়িয়ে এসেছি। আর এরা দুজন এখন এলো।
তারপর আমরা গৌর প্রাঙ্গণ থেকে বেরিয়ে কিছু খেতে চলে এসেছিলাম আমাদের সবার প্রিয় দিলীপদার দোকানে। এই আনন্দবাজার চলে এলেই কেমন জানি মনে হয় পুজো এসেই গেছে। অনেকেই আনন্দবাজারে দু একদিন পরই বাড়ি চলে যায়, তাই আমাদের সেই রকম তারপর আর ক্লাস হয় না। আর মহালয়া মানেই তো পুজো একদম দোরগোড়ায়। তারপর রুমে ফিরে একটু ফ্রেশ হয়ে এরপরে বাকি কাজগুলো করব আর সন্ধ্যের জন্য প্রস্তুতি। চলো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।